বোন আছে, আমি বোনদেরকে বলবো, অর্থাৎ যাদের স্ত্রী আছে, স্বামী যখন ঘর থেকে চাকরিতে যাবে, ব্যবসায় যাবে, কাজকর্মে বের হবে, আপনি সামনের দরজা পর্যন্ত এসে স্বামীকে এগায়া দিবেন। যতটুকু দেখা যায় ততটুকু দেখবেন, যখন দেখা যাবে না দরজা বন্ধ করে আপন কাজে ব্যস্ত হয়ে পড়বেন। দেখবেন ওই ঘরটা জাহান্নাম অশান্তি হবে না, দুনিয়াতেই জান্নাত হয়ে যাবে। দুনিয়াতে কি হয়ে যাবে? জান্নাত হয়ে যাবে। সংসার সুখী হবে স্বামী স্ত্রীর মহব্বতের কারণে। এখন স্বামী বউরে সময় দেয় না, বউ স্বামীরে সময় দেয় না। এমন একটা সময় লকডাউনে, শাটডাউনে, ফ্রি টাইম। এখন আমাদের অনেক নওজওয়ান নতুন বিয়ে করছে, বউরে সময় দিতে চায় না।
بسم الله الرحمن الرحيم.
তো মা আয়েশা সিদ্দিকা তাহেরার একটা সুন্নত ছিল, মানে নবীর বিবিদের সুন্নত ছিল, দয়াল নবী যখন বের হতেন সামনের দরজাটা খুলে দিতেন, যাতে করে রহমতুল্লিল আলামিন বের হয়, এবং যতটুকু দেখা যায় সামনের দরজা থেকে ততটুকু নবীকে দেখে থাকতেন। যখন দেখা যায় না এরপর দরজা বন্ধ করে দিতেন। দয়াল নবীর সংসার আজকে অনেক জায়গায় পরকীয়া বেড়ে যায়। এখন অনেক বড় বড় সরকারি অফিসার আমাদেরকে ফোন দেয়, হুজুর একটু পানি ভরা দেন, একটা তাবিজ দেন। আমি বললাম কিসের জন্য? আমার বউ পরকীয়ার মধ্যে জড়িত হয়ে গেছে। দেখেন কত বড় সমস্যা। তাহলে আমি বলি বলি আপনার অফিস টাইম কতটুকু? সে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা, আট ঘন্টা ডিউটি, বাকি টাইম ফ্রি টাইম। তাহলে ফ্রি টাইম পরিবারকে সময় দেওয়া যায়, বাচ্চাদেরকে সময় দেওয়া যায়। এরপরেও বউটা পরকীয়ার মধ্যে চলে গেছে। কিন্তু এখন এখন বারোটা বেজে গেছে, আমি কোন আসরের পর বের হয়েছি, কতক্ষণে ঘরে ঢুকবো এর কোনো ঠিক ঠিকানা নাই। দুই তিনটা মাহফিল করার পর গলার আওয়াজও আর বের হবে না। কিন্তু আমার বউটা তো পরকীয়ায় জড়ায় যায় নাই। কিন্তু অফিসার যিনি আট ঘন্টা ডিউটি, আমার বউ চলে যাওয়ার কথা ছিল, ওনার বউ চলে গেছে। কারণ কি? সময় তো আমি দিতে পারি নাই, উনি তো দেওয়ার কথা ছিল। তখন ভেবে দেখলাম দয়াল নবীর সংসারের সুন্নাত যাদের পরিবারে নাই, ওদের পরিবারটা জাহান্নামের রূপান্তর হয়ে গেছে, পুরো অশান্তি হয়ে গেছে। তো আপনি যদি আমাদের যাদের বোন আছে, আমি বোনদেরকে বলবো, অর্থাৎ যাদের স্ত্রী আছে, স্বামী যখন ঘর থেকে চাকরিতে যাবে, ব্যবসায় যাবে, কাজকর্মে বের হবে, আপনি সামনের দরজা পর্যন্ত এসে স্বামীকে এগায়া দিবেন। যতটুকু দেখা যায় ততটুকু দেখবেন, যখন দেখা যাবে না দরজা বন্ধ করে আপন কাজে ব্যস্ত হয়ে পড়বেন। দেখবেন ওই ঘরটা জাহান্নাম অশান্তি হবে না, দুনিয়াতেই জান্নাত হয়ে যাবে।
দুনিয়াতে কি হয়ে যাবে? জান্নাত হয়ে যাবে। সংসার সুখী হবে স্বামী স্ত্রীর মহব্বতের কারণে। এখন স্বামী বউরে সময় দেয় না, বউ স্বামীরে সময় দেয় না। এমন একটা সময় লকডাউনে, শাটডাউনে, ফ্রি টাইম। এখন আমাদের অনেক নওজওয়ান নতুন বিয়ে করছে, বউরে সময় দিতে চায় না, বাচ্চা হয়েছে বাচ্চারা সময় দিতে চায় না। এখন প্রশ্ন করে, ফতোয়া জিজ্ঞেস করে, হুজুর লুডো খেলা জায়েজ আসেনি, হুজুর দাবা খেলা জায়েজ আসেনি। দাবা খেলা লুডো খেলা কি জন্য করবা? তোমার ঘরে মা বাবা আছে, তুমি মা বাবার সেবা করো। তোমার কাছে বউ আছে, বউয়ের দিকে তাকালেই তো সওয়াব, বউ যদি স্বামীর দিকে তাকায় সওয়াব, সন্তানকে আদর করলে সওয়াব। সুতরাং তোমার খেলা বাদ দিয়ে তুমি যদি সংসারকে সময় দিতা, ওই সংসার দুনিয়াতেই জান্নাত হয়ে যেত। কিন্তু আমরা এগুলো অ্যাপ্লাই করি না, আমরা কখনো ভেবে দেখি না এগুলো। আমরা আসি কেমনে আড্ডা দিব, কেমনে কি চাঁদাবাজি, অবৈধ যত কাজ কারবার আছে এগুলো করব, এগুলোর মধ্যে জড়িত। একটু দয়াল নবীর সংসার পড়বেন, মাওলা আলী মা ফাতেমার সংসার পড়বেন, নিজের জীবনে অ্যাপ্লাই করবেন, দেখবেন ঘরের মধ্যে অশান্তি থাকবে।